দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোর সময়সূচি কিছুটা অদল বদল হয়েছে, যার জেরে ভীষণই চিন্তার মুখে পুরোহিত সমাজ। কি করে হবে এবছরের পুজো? শুধু পুরোহিত সমাজই নয়, পাশাপাশি যারা এবছর অঞ্জলি দেবেন তাদেরও মনে বহু প্রশ্ন উঠছে যে কিভাবে এবছর তারা মায়ের কাছে অঞ্জলি দেবেন বা কিভাবেই বা এবছর মায়ের পুজো হবে। শহর জুড়ে আমাদের ক্যামেরা ঘুরছে, আমরা পৌঁছে যাই দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের এক বিশিষ্ট পুরোহিতের কাছে। তার মতে এবার সত্যিই চিন্তিত রয়েছে পুরোহিত সমাজ, একদম সময় মতো করতে হবে এবারে দুর্গাপুজো। শুধু তাই নয়, রয়েছে অঞ্জলি, সেই অঞ্জলিকেও সময় মতো সারতে হবে। বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার রয়েছে এবছরের দুর্গাপুজোয়। ইতিমধ্যে কলকাতার শোভা বাজারে চলছে পুরোহিতদেরকে নিয়ে ট্রেনিং প্রক্রিয়া, যে কিভাবে করতে হবে এবছরের পুজো। ঠিক একই রকমের ট্রেনিং চাইলেন বালুরঘাটের পুরোহিত সমাজ। পণ্ডিতদের কাছে যদি পুজোর সময় কিভাবে করতে হবে এবছর পুজোর এই ব্যাপারটা নিয়ে কিছুটা জেনে নেওয়া যায় তাহলে সত্যিই ভালো হয়। আর শোভা বাজারের মতন যদি বালুরঘাটেও ট্রেনিং দেওয়া হয় তবে কিন্তু বেশ ভালো হয়।
বড় বিষয়, বড় প্রশ্ন। দুর্গাপূজার সময় নির্ঘণ্ট এবার খুবই সংকীর্ণ সব ব্যাপারে, তা এর মধ্যেই করতে হবে, মায়ের তো পুজো।
দুর্গা পুজো নিয়ে ইতিমধ্যেই বাঙালিদের মধ্যে আবেগ কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। প্রত্যেক বছর দুর্গাপুজোয় পুজো মণ্ডপে অষ্টমীর অঞ্জলি দিতে ভিড় পড়ে প্রচুর ভক্তদের। তবে এবছর সময়সূচি কিছুটা পরিবর্তন হওয়ার কারণে অষ্টমীর অঞ্জলি দেওয়ার বিষয় নিয়ে উঠেছে কিছু প্রশ্ন। কখন দিতে পারবেন অষ্টমীর অঞ্জলি? ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দুর্গাপুজোর প্রত্যেকটি দিনই ভীষণ গুরুত্বপূর্ণ, তবুও অষ্টমী এবং নবমী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবং এই বছর দুর্গাপুজোর মহাষ্টমী পড়েছে আগামী এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ শুক্রবারে। আশ্বিন শুক্লা অষ্টমী তিথি পড়বে দশই অক্টোবর বেলা বারোটা একত্রিশ মিনিটে। অষ্টমী থাকবে এগারোই অক্টোবর বেলা বারোটা ছ মিনিট পর্যন্ত।
একটা বড় বিষয়, বড় প্রশ্ন। দুর্গাপূজার সময় নির্ঘণ্ট এবার খুবই সংকীর্ণ সব ব্যাপারেই, তা এর মধ্যেই করতে হবে, মায়ের তো পুজো, এর মধ্যেই করতে হবে। যেমন ষষ্ঠীর দিন তোমার সাতটা বত্রিশ অব্দি ষষ্ঠী তিথি আছে, এর মধ্যেই সাড়ে ছটার মধ্যে বসতে হবে। সপ্তমী ঠিক তাই সাতটা পঁচিশ অব্দি আছে পরের দিন, ওর মধ্যেই বসে শুরু করতে হবে। আর অষ্টমীর দিন যেহেতু ভোর ছটা চব্বিশ অব্দি আছে, সেই জন্যে আমাকে একটু আগেই বসতে হবে, কারণ ভোগ পুজো করা আছে, অঞ্জলি দেওয়া আছে, তারপরে আবার সন্ধি পূজার প্রস্তুতি আছে। সন্ধি পূজা হয়ে গেলে পরে আবার নবমী পূজা বসতে হবে। এইভাবে একটু কষ্ট কষ্ট করে করতে হবে, পরের দিন হয় তেমনই হবে। আমি এখানে বলেছি অষ্টমীর অঞ্জলি সাড়ে চারটা থেকে ছটা অবধি হবে ভোর। তারপরে সন্ধি পূজা করবো। সন্ধি পূজা করার পরে যারা বাকি থাকবে তাদেরকে আবার দেবো।